আসছি। হ্যাঁ হ্যাঁ পাপা আসছি। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। And welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে 6:30। আমি আর ওইদিকে কোনো এক জায়গায় আছে সৌম্য। আজকে শনিবার, তো আজকে উইকেন্ড, তো আবারও কোথাও যাওয়ার প্ল্যান। কিন্তু এবারের প্ল্যানটা না আমাদের ইচ্ছে মতো হচ্ছে না, হচ্ছে হলো গিয়ে মানে ওর যে কলিগসরা আছে ওদের ইচ্ছেতে। কারণ কি মাত্র 1-1.5 মাস আগেই আমরা জম্পুই ঘুরে এসেছিলাম, তো সবাই এখন মানে যাওয়ার ইচ্ছে আর কি ওইখানে। তো অবভিয়াসলি আমি আর সৌম্য লোকাল হিসেবে আমাদেরও একটা রেসপন্সিবিলিটি আছে না, তো সেই আর কি। তো এখন আমি, সৌম্য, তারপরে সৌম্যর কিছু কলিগস সবাই মিলে যাব জম্পুই। যেখানে গিয়ে থেকেছিলাম সেখানেই থাকবো, ভালো জায়গা। তো আবার যেতে অসুবিধা নেই, আবার ঘুরতে যেতে অসুবিধা নেই। তো যাচ্ছি আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে অনেকগুলি হল্ট আছে, ঊনকোটিতে থামবো, তারপরে আবার কি সাইকা সামথিং সাইকার কিছু একটা আছে, ওখানে যাব। তো কখন কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়েই যাব, চলো। আর বার্থডের পরে birthday boy.
Hello, good morning.
Happy birthday. এমনি তো তুমি আমার নীলানা বার্থডে উইশ, এবারে বার্থডে ওর এমনিতেই গেছে, ও চাইনি ওর বার্থডে হোক, সেজন্য হয়নি।
চেয়েছি চেয়েছি, হয়নি।
<laughs> যখন হয় না তখন মানুষের আফসোসে এমন কথাই কয়। হ্যাঁ, যখন মানুষ একটা কিছু করতে যায় তার এফর্টটারে ইম্পর্টেন্স দিতে লাগে, তাহলে তো নেক্সট টাইম মানুষ করবো, ঠিক না? আমি আরো বেরিয়ে পড়েছি আজকে, হয়তোবা
ফোন করতে লাগবো।
করো না, আজকে হয়তোবা গতবারের মতো এত ডিটেলসে তোমাদের কিছু দেখাবো না, কারণ আগের জায়গায় ঘুরতে যাচ্ছি। বাট হ্যাঁ, তখন গিয়েছিলাম যখন ঠান্ডা ছিল না, তখন এখন যাচ্ছি যখন ঠান্ডা আছে, প্রচন্ড ঠান্ডা আছে, ঘোর ঠান্ডা লিটারেলি।
ঘোর ঠান্ডা, ঘোর।
তো ওখানের ওয়েদার এখন অন্যরকম। নিশ্চয়ই যদি আলাদা কিছু দেখতে পাই নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আপাতত আপডেট হলো আমরা এখন আছি নর্থ গেট। তো আস্তে আস্তে আমাদের সাথে যারা যারা যাবে ওদেরকে পিক করবো। একজন আছে নর্থ গেটের সামনেই, তো আরও আসছে। আমাদের গাড়িতে কয়জন বসছে এখনো জানি না, দেখা যাক আস্তে আস্তে সবকিছু জানাবো তোমাদের।
আমরা সবাইকে পিক আপ করে বেরিয়ে পড়লাম সেই আবার চেনা পরিচিত রাস্তায়। কিন্তু এবারকার জার্নিতে এক দুটা জায়গা অ্যাড হয়েছে, যেমন সাইকার। এই যে আমরা এখন সাইকার ওয়াটারফলের দিকে টার্ন করলাম। এই রাস্তাটা গতবার যখন গিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছি, আর তোমরাও দেখতে পেরেছিলে যে কাঁচা রাস্তা ছিল। এখন এই মাসে এসে দেখলাম যে পুরো রাস্তা পাকা করে দিয়েছে একদম টিল ওয়াটারফল অবধি। তো এখান দিয়ে যেতে লাগে, এতটাই সরু রাস্তাতে দুটো গাড়ি এক পাশাপাশি যাওয়ার সিচুয়েশন নেই।
लेकिन सीढ़ी इतना ऐसा नहीं है, स्ट्रेट नहीं है, फ्लैट है।
তো ওখানে গিয়ে পৌঁছে টিকিট কাটতে লাগে অনেক, গাড়ির জন্য লাগে না, পার পার্সন 20 রুপিস করে কাটতে লাগে। তো আমরা টিকিট কেটে ওখানে ঢুকলাম।
আমরা এখন চলে এসেছি সাইকার ওয়াটারফলে। মা বাবা কিছুদিন আগে ঘুরে গেছে এখান থেকে, তো আমার একটা প্ল্যানই ছিল যে আমি এখানে আসবো ওকে নিয়ে। তো আজকে তো অনেকজন সাথে এসছে, পিছনে পিছনে ওরা আসছে এক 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 করে, আমি একটু আগেই আছি। আর এখান থেকে অলরেডি তোমরা জলের শব্দ শুনতে পাচ্ছ, চলো দেখাই তোমাদের। ও এটা এখানের শব্দ। हम लोग तो गलत रास्ता पे आ गए, वहां पे जाना था। আরে এইদিকে না, এদিকে তো রাস্তা বন্ধ।
হাঁটতে হাঁটতে অবস্থা কাহিল। পুরো পার্কটার মধ্যে অনেকটা ডিস্টেন্স অবধি মোটামুটি আমি তো বলবো 1.5 কিলোমিটারের মতো শুধু হাঁটা পথ। আর পুরো জায়গাটায় সিঁড়ি করে দেওয়া, তো কিছু কিছু সিঁড়ি একদম ফ্ল্যাট, উঠতে বেশি একটা অসুবিধে হয় না। আবার কিছু কিছু সিঁড়ি একদম খাড়া, নর্মাল যেমন হয়। কিন্তু যাই হোক, সিঁড়ি উঠতে কিন্তু সবারই অসুবিধে হয়। আর এখানে আমরা প্রত্যেকটা মানুষ একদম নাজেহাল অবস্থা হয়ে গেছি। রাস্তার পাশে পাশে ছোট ছোট করে বসার জায়গা দেওয়া আছে। যারা বানিয়েছে ওরা বুঝতেই পেরেছে যে যারা আসবে কিছুক্ষণ পরে পরে পরিশ্রান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, বসার জায়গার এক দরকার আছে।
बारिश में बहुत पानी,
बारिश में बहुत पानी है।
फिर भी अभी दिसंबर में इतना पानी है, मतलब कुछ सोच क्या होगा पानी।
ফাইনালি আমরা ওয়াটারফলের অত্যন্ত কাছাকাছি চলে এসেছি। শব্দ শুনতে পাচ্ছ তোমরা দূর থেকে। আর এই যে দেখো বসার জায়গা করে দেওয়া হয়েছে, অনেকটা পথ হেঁটে যেতে লাগে। আমরা এত কম বয়স, তারপরও একটু ইয়ে হয়ে গেছি, টায়ার্ড হয়ে গেছি, পা ব্যথা করছিল। পরদিন তো খুব খারাপ অবস্থা আমার, বলবো আস্তে আস্তে। এই যে সুন্দর ওয়াটারফলটা দেখতে পাচ্ছ, এটাই দেখতে এসেছি।
এত উঁচা সিঁড়ি নেমে তো গেছি কোনো রকম, উঠতে হবে আমাদের সবার। यस, नहाने के लिए नहीं आते।
এটাই বৃষ্টির দিনে কি সিন থাকবে এখানে? কেমন?
সেরা সেরা।
यार, अभी इतना पानी आ रहा है, मतलब।
ক্যামেরার মধ্যে দেখো, ক্যামেরাটা আর্টিফিশিয়াল লাগছে না? মানে কেউ একটা পাইপ লাগিয়ে ছেড়ে দিয়েছে। আর আমার ইয়েটা দেখো, ক্যামেরার ইয়েটা দেখো, কেমন জানি লাগছে পুরো। এইটুকুখানি হেঁটে ঘেমে গেছি পুরো, পুরো এত ঠান্ডা, এখনো কুয়াশা কুয়াশা দেখতে পারো পুরো। আমরা সবাই আটজন আছি, সবাই মানে একদম নাজেহাল অবস্থা, কিন্তু সুন্দর জায়গাটা, সুন্দর। আমাদের ত্রিপুরার মধ্যে এসব জায়গা থাকা মানে অনেক বড় ব্যাপার। উফ, সামনের সিনারিওটা দেখায় খুব সুন্দর। এই দেখো নারকেল গাছ, কত বাঁশ গাছ। छोटा हाथी ऐसे, ये बच्चा है।
ফাইনালি 6 ঘন্টার জার্নি করে আমরা চলে এসেছি জম্পুই হিল। এই যে ঠিক আগের গেস্ট হাউসটাই। তো এখানে এসে আমরা যথেষ্ট এনজয় করি। আর আস্তে আস্তে একে তো আমার আগের থেকেই শরীরটা ভালো ছিল না, তার উপর আমি আরও অসুস্থ হয়ে গেছি পুরো জার্নি করে। এত মানে হয় না, মাঝে মাঝে হয়, শরীর দেয় না। এমনিতে প্রত্যেক বছর আমি এত জার্নি করি, 13 ঘন্টা 14 ঘন্টা কন্টিনিউয়াসলি আমি গাড়ির মধ্যে বসে থাকি, আমার অসুবিধা হয় না। বাট এইবার এতখানি সিঁড়ি উঠে নেমে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, গা হাত পা কাঁপছিল, মানে একটু অসুস্থই হয়ে পড়েছিলাম। সারাদিন ঘোরাঘুরি করেছি, কিন্তু ঘোরাঘুরি কিন্তু অভাব ছিল না, এখানে ওখানে অনেক জায়গাতেই গেছি, বাট তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। বিকালবেলা একটু বেরিয়েছিলাম ছোট্ট একটা লেকের পাড়, ওখানে যেতে যেতে অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো ওখানে গিয়ে একটা টং ঘরের মধ্যে চা খেতে ঢুকলাম, আমরা সবাই মিলে চাটা করলাম। বাড়িতে গিয়ে, বাড়ি বলতে গেস্ট হাউসে গিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। আর এই যে পরদিন সকাল আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক এই জায়গাটায়, ঠিক কৈলাসহরের ঊনকোটিতে। আগে একবার এসেছিলাম ঠিকই, অনেক বছর আগে, তখন ঠিকভাবে ঘোরা হয়নি, আজকে ওর সাথে এলাম।
আজকে হলো পরদিন সকাল। আমি কাল রাত থেকে অনেকটাই অসুস্থ ছিলাম, গাড়িতে আসতে আসতে প্রচণ্ড বমি করেছি, তো ভিডিও করিনি। নিজের শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এখন এসছি ঊনকোটি, অনেক বছর আগে এসছিলাম, 2014 হয়তো বা 13-14। তো আজকে এসছি। আমি জানি আমার শরীরটা এতটাই খারাপ যে আমি সিঁড়ি বেয়ে উঠে আমি পারবো না, তো আমি দূর থেকে একটু দেখে চলে যাব। নিচে একটা শিব মন্দির আছে, ইচ্ছে ছিল একটু শিব মন্দিরে যাব, কিন্তু আমি জানি যে যাওয়া হবে না আমার, বাকিরা গেলে যাবে। তো এখান থেকে একটু ঘুরে চলে যাব। কতখানি সিঁড়ি, এতখানি হেঁটে কি করে যাব আমি? ওই উপরে মানুষ যাচ্ছে, উপরে গিয়ে শিব মন্দির। মুঝসে তো না হো পায়েগা।
ঊনকোটির নিচে আমি নিচের মন্দিরটায় গেছি, গিয়ে একটু প্রণাম করে এসেছি। তো আসতে আসতে আবার বাড়িতে আসতে আসতে আবার আমার শরীর আরও খারাপ হয়ে গেছে, মানে দিনটা যেন, ট্রিপটা যেন একদম অসুস্থতার মধ্যে দিয়েই গেল। তো দুদিন লাগিয়ে একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই। এখন একটু অসুস্থ, 2-3 দিন পরে ঠিক হয়ে যাব, তখন আবার দেখা হবে।